जो जो आगे जाओ हमें ए एय लेक्स्टा तूला लेक्स्टा तूला नाइस लिगे बागें एसेड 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 लेस्टे टूला नमा

দেখুন মৌমিতা দেবনাথ পশ্চিমবঙ্গের আরজিকর হসপিটালের যে চিকিৎসক একত্রিশ বৎসর বয়সী উনি ছয়ত্রিশ ঘন্টা ডিউটি করার পর যে সেমিনারে বিশ্রামের জন্য গিয়েছে ওখানে ওনাকে শারীরিক নির্যাতন করা হয় তারপর ওনাকে মারা হয় এই যে পশ্চিমবঙ্গের সরকার যে বলছেন যে দশ লাখ টাকা পরিবারকে দিয়ে দেবে দশ লাখ টাকা কি মেয়েটার দাম তার জন্য আমি সরকারের কাছে আবেদন করছি আগামী দিনও যাতে কোনো মহিলা বা কোনো মেয়ে এই ধরনের হত্যাকাণ্ডের শিকার না হয় তার জন্য আমি জোরালো আবেদন করছি সরকারের কাছে আগামী দিন যাতে সবাই সুরক্ষিত থাকে আর মমতা ব্যানার্জি যে কথা বলছেন পশ্চিমবঙ্গ থেকে যে দশ লাখ টাকা আমি ওনার পরিবারকে দিয়ে দেব উনি কি জানেন উনি নিজেও একজন মহিলা যে একটা মহিলার দাম কি দশ লাখ টাকা তার জন্য আমরা আজকে এই প্রতিবাদ মিছিল এখান থেকে শুরু করেছি সদর জেলা মহিলা মোর্চার পক্ষ থেকে আগামী দিনও আমরা এই প্রতিবাদ চালিয়ে যাব আমরা শুধু সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করে থেমে থাকবো না যতদিন অবধি দোষীরা সাব্য বিচার না পায় ততদিন অবধি আমরা এই প্রতিবাদ চালিয়ে